এ বুঝেছে যে প্রচারের শেষ দিনে ওর ড্যামেজ হয়ে গেছে ও যদি এই ধরনের কথা বলে থাকে সেটা ওর ড্যামেজ রিপেয়ারিং করার জন্য কিন্তু সবাই জানে তৃণমূল কোনো রাজনৈতিক দল নয় আমি তো ওই দলটা অনেকদিন করেছি ওই দলে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট এই দলটা কর্পোরেটের মতো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি যেমন রমানাথ গোয়িঙ্কা ছিলেন মারা যাওয়ার পরে সঞ্জীব গোয়েন্কা চেয়ারম্যান হয়েছেন সঞ্জীব গোয়েনার ছেলে এখন এমডি তৃণমূল তেমন মমতা ব্যানার্জির মালিক আর তার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর ভাবে দেব কি বললো না বললো কাকে চাইলো না চাইলো তার সঙ্গে বাস্তব বা রাজনীতির কোন সম্পর্কের অবৈধভাবে চাকরি বেঁচেছেন এবং তার বাড়িতে ইডি রেড হয়েছে এবং অয়নশীলের বাড়িতে যে ওমআর সিট গুলো পাওয়া গেছিল তাতে গামারাটি পানিয়াটির সাথে সাথে বরানগর রিক্রুটমেন্ট স্ক্যামের চাকরি মানে লিস্ট পাওয়া গেছে দমদম দাওয়ায়ে বার্তা দিয়েছেন প্রকাশ্য মঞ্চ থেকে গতকাল মদন মিত্র মদন মিত্র দমদম দাবায় বার্তা বার্তা দিয়েছে ওনার কথার উত্তর দেওয়া আমার উচিত নয় উনি নন্দীগ্রামে একুশ সালে গিয়ে বলেছিলেন মমতা ব্যানার্জি যদি না জিততে পারে তাহলে আমার এইটুকু থাকবে এইটা বাদ চলে যাবে নন্দীগ্রামে মমতা বানার্জি হেরেছেন কিন্তু ওনার এটাও আছে আর এটাও আছে কিছু হয়নি সবে সন্ধ্যা রাত্রি এখনো আছে ওদের মালিককে আমি হারিয়েছি আর অভিজিৎ গাঙ্গুলিকে আড়াই লাখ ভোটে আমি যেতাব সোমনাথ শ্যামরা সুবোধ অধিকারীরা অনেকদিন ধরেই অর্জুন সিংকে টার্গেটে রেখেছে সেই কারণে ভারত সরকারের এম এ থেকে তাকে জেট ক্যাটাগরির প্রোটেকশন দেওয়া আছে অর্জুন সিংকে সাবধানে থাকতে সতর্ক থাকতে আমি অনুরোধ করি দুটো সময় ওপারে শুধু মহিলা জমায়েত করবো তারপরে বেরিয়েছে সন্ধ্যায় হাড়া শুনি করবে দমদম লোকসভা লোকাল পুলিশ ছিল মানুষ ছিল না আজকে আমরা দুটো দু কিলোমিটার দূরে সভা করলাম ওটাতে চার পাঁচ হাজার ছিল এটাতেও করে দেড় হয়ে গেছে এত রাত্রে সব লোকাল লোক ভোটার মমতা ব্যানার্জির কালকের প্রোগ্রাম ছিল আর্টিফিশিয়াল বিজেপির প্রোগ্রাম হচ্ছে ন্যাচারাল দমদম না না হোক আমরা খুলে দিয়েছি খুলে দিয়েছি